দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হিরো আলম এবং তার সাবেক স্ত্রী রিয়ামনির সাথে ঝগড়া হচ্ছে এবং দুজনে তুমুল ঝগড়ায় জড়িয়ে গেছে। হিরো আলম রিয়ামনি যে বাসায় থাকতো সেই বাসায় এসে রিয়ামনির সাথে একটি ছেলেকে পায়, তখন সে রেগে গিয়ে রিয়ামনিকে আক্রমণ করতে চায় এবং দেখতে পাচ্ছেন যে একে অপরে কিভাবে ঝগড়া করছে এবং রিয়ামনি হিরো আলমকে বারবার ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এমনভাবে ঝগড়া হচ্ছে যে আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না এবং একে অপরকে জড়িয়ে টানাটানি হেঁচড়ি শুরু করে দিয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে পার্শ্ববর্তী যে ফ্ল্যাটের লোকজন আছে, অনেক লোকজন চলে এসেছে তাদের ঝগড়া দেখার জন্য। অনেকেই আবার এই ঝগড়া মীমাংসা করার জন্য চেষ্টা করছে। এখানে অনেক সাংবাদিকরাও চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে আসলে তুমুল ঝগড়া চলছে রিয়ামনি এবং হিরো আলমের সাথে। হিরো আলম এসে এবং সাধারণ মানুষের সাথে কথা বলছে যে দেখেন আসলে রিয়ামনি পরকীয়া করছে বা কাউকে নিয়ে আসছে বাসায়, অন্য ছেলেদেরকে বাসায় রাখছে, সেটাই সে নালিশ করছে। এবং এলাকাবাসীরাও তারা এসে দেখছে যে আসলে রিয়ামনির বাসায় একটি ছেলে প্রবেশ করেছে বা বেশ কয়েকদিন ধরে এই ছেলেটি থাকছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলছে।
আমরা ভিডিও করলে আপনার সমস্যা? আপনার সমস্যা? এখানে কি হইতেছে? এখানে কি হইতেছে? এখানে কি হইতেছে? কি হইতেছে আপনি বলেন? আমরা যা হচ্ছে সেটার জন্য তো এখানে আসছি আমরা, তাই না?
আপনারা দেখতে পাচ্ছেন যে যে ছেলেটি আসছে সে ছেলেটিকে নিয়ে কথা বলছে এবং এলাকাবাসী এসেছে, অনেক লোকজন জড়ো হয়েছে। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে তুমুল ঝগড়া চলছে হিরো আলমের সাথে। হিরো আলম বারবার রিয়ামনিকে মারতে যাচ্ছে এবং রিয়ামনি হিরো আলমকে বেশ কয়েকবার ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে যে রিয়ামনির সাথে আগেই শেষ হয়েছে সম্পর্ক, কেন এসব করে।
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে একে অপরে তুমুল ঝগড়া চলছে এবং তারা দুজন এমনভাবে মারামারি করছে, আসলে দর্শক না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে তাদের দুজনের ঝগড়া দেখে পার্শ্ববর্তী যে বাসা বাড়ি আছে সেখান থেকে অনেক মানুষ এসেছে দেখার জন্য এবং অনেকেই এই রিয়ামনি এবং হিরো আলমের ঝগড়া মেটানোর চেষ্টা করছে, কিন্তু তুমুল ঝগড়ার কারণে তারা এই রিয়ামনি এবং হিরো আলমের ঝগড়া মিটাতে পারছে না, একে অপরকে।
হ্যাঁ, তোমার কি লাগে? তোমার কি লাগে?